আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই কোরআন শরীফের কভারটি করে দেখাবো। আমি এরকম দুইটি বুকমার্ক লাগিয়ে নিয়েছি, ভিতরে এরকম তিন ইঞ্চি করে বাড়তি করে করে নিয়েছি দুই পাশেই, মাঝখানে এরকম একটি ফুলের প্যাটার্ন দিয়েছি। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে এরকম একটি কোরআন শরীফের কভার খুব সহজে করে নিতে পারবেন। আমি খুব সহজভাবে খুব সিম্পল করে করেছি, নতুনরাও খুব সহজে এটি করে নিতে পারবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করি। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন।
এই তো এই কোরআন শরীফের কভারটি তৈরি করার জন্য আমি এখানে সেটিয়া উল ব্যবহার করছি, মিষ্টি কালার এবং এই অ্যাশ কালার। এর সাথে হুক ব্যবহার করছি four point zero M M, সাথে নিয়েছি একটি ইঞ্চি টেপ, একটি কাটার।
শুরুতে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা মাপটি নেবেন। লম্বায় আমার এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ আছে, এখান থেকে ধরছি এই পর্যন্ত আমার ষোলো ইঞ্চি, এই যে দুই সুত পরিমাণ আসে, ভিতর দিকে আরও তিন ইঞ্চি বাড়তি করে দিব। দুই পাশে আমার ছয় ইঞ্চি বাড়তি দিব। ষোলো ইঞ্চির সাথে আমার আরও ছয় ইঞ্চি যোগ হবে, তিন ইঞ্চি পরিমাণ বাড়তি দিব। তাই এই যে তিন ইঞ্চি ভিতর থেকে এই যে এইভাবে ধরে এরকম বাইশ ইঞ্চি পরিমাণ লম্বা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মাপটা নেবেন।
আমি একটি স্লিপ নোট করে নিব। এই তো এই যে এইভাবে রেখে এই সার্কেলের ভেতর দিয়ে সুতাটিকে এনে একটি স্লিপ নোট করে নিচ্ছি। স্লিপ নোট আরো অনেকভাবেই করা যায়, আমার কাছে এটা সহজ মনে হয়, তাই আমি এই যে সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নটটিকে টেনে ছোট করে নিলাম। নটটিকে এমন পর্যায়ে রাখবেন যেন ইজিলি হুকটিকে আপ ডাউন করা যায়। এই যে এইভাবে কিছু চেন করে নিচ্ছি। চেনগুলাকে খুব বেশি টাইট কিংবা লুজ করবেন না। চেনটা খুব বেশি টাইট কিংবা লুজ হলে কাজের ফিনিশিং ভালো আসে না, তাই আপনারা এই বিষয়টি খেয়াল করে এভাবে চেন করে নেবেন। এরকমভাবে আমি বাইশ ইঞ্চি পরিমাণ চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব বেশি টেনে মাপটা নেবেন না, এই যেভাবে হালকা করে রেখে আপনারা এই যে মাপটা নেবেন। বাইশ ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা আপনাদের কোরআন শরীফের মেজারমেন্ট অনুযায়ী এভাবে চেনটা করে নেবেন। পরের কাজটি করার জন্য এক্সট্রা আরো তিনটি চেন করব। হুকের সাথে প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই তিন, এই তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেনের ফ্রন্ট লুপে আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি এই ব্যাক লুপে কিংবা দুটি লুপ একসাথে করে কাজ করছি না। এই যে ফ্রন্ট লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে, এটা আমার হুকে তিনটি লুপ হলো। প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেট করার জন্য সাধারণত হুকে সুতার একবার প্যাচ দিতে হয়। হুকে সুতার একবার প্যাচ দিয়ে পরের চেনের এই যে ফ্রন্ট লুপে আমি প্রত্যেকবার চেনের উপরের লুপটিতে কাজ করছি, এই যে উপরের লুপে একটি করে ডাবল ক্রোশেট করে দিচ্ছি।
এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এখানে যতগুলি চেন আছে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখেন আমি এই যে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি চেনও গ্যাপ দেইনি। তিনটি চেন করে আমি লেভেল আপ করে নিলাম। এখন এটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপরেই একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরে দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। এই রাউন্ডের কাজটিও সেমই, এই ডাবল ক্রোশেটগুলোর উপরে একটি করে ডাবল ক্রোশেট করে দিব। এই যে পরের ডাবল ক্রোশেটে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিলাম। আমি আবারও দেখাচ্ছি, এই যে পরের ডাবল ক্রোশেটের উপর হুকটি ঢুকিয়ে এভাবে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এই নিয়ম ফলো করেই আমি এই রাউন্ডটি শেষ করব। এর উপর আরও ছয়টি রাউন্ড। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এভাবে লাইন বাই লাইন আমি একের পর একটি ডাবল ক্রোশেটের রাউন্ড করব। এখানে কোনো পরিবর্তন নেই, একটির উপর একটি করে ডাবল ক্রোশেট করব। এই নিয়ম ফলো করে আমি টোটাল আটটি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
একটি একটি ডাবল ক্রোশেট করে করে লাইন বাই লাইন আমি এখানে আটটি রাউন্ড করে নিয়েছি। মিষ্টি কালার সুতায় একটি স্লিপ not করে নিব। এখানে সুতাটিকে কেটে নিয়েছি, সেম জায়গাতেই আমি সুতাটিকে জয়েন করে নিব। নটটিকে হুকের ভেতরে ঢুকিয়ে এর ভেতর দিয়ে এনে একটি চেন করে আমি সুতাটিকে জয়েন করে নিলাম। সুতা জয়েন করা খুবই ইজি, আপনারা একবার দেখলে এভাবে সুতা জয়েন করে নিতে পারবেন। সুতাটিকে জয়েন করে আমি এটিকে এভাবে উল্টে নিব। সুতা প্যাচ দিয়ে এই যে সেম জায়গাতেই আমি এক আরও একটি লুপ নিব, দুই, দুটি লুপকে হুকে রেখে দিব। রেখে আবার হুকে সুতা প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই, এই যে দুই নাম্বার করে হুকটি ঢুকিয়ে আবারও দুটি লুপ নিব, এক দুই, আবার এই দুটি লুপকে হুকে রেখে আবার নিচে থেকে একটি করে দিয়ে দুই নাম্বার করে আবারও দুটি লুপ নিব, এক করে আর একবার দুই। এখন এই সবগুলা লুপকে একসাথে বের করে দিয়ে আমি এই যে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দিলাম। একটি চেইন করে এই সুতাটিকে একটু লম্বা করে টেনে এই যে এখানে যে একটি সার্কেল তৈরি হয়েছে এই সার্কেলে আবারও দুটি লুপ নিয়ে একটি পপ স্টিচ করে একটি পাপড়ি করে নিব। একটি চেন করে আটকে দিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে যে নিচে থেকে কোনো চেন স্কিপ করব না, এই যে পরের চেনে হুকটি ঢুকিয়ে আবারও দুটি লুপ নিব। দুটি লুপ নিয়ে নিচে এখন একটি গজ স্কিপ করে পরের গড়ে আবারও দুটি লুপ, দুই, আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি গজ স্কিপ করে পরের গড়ে আবারও দুটি লুপ নিব, দুই। এখন এই সবগুলা লুপকে একসাথে বের করে দিয়ে এই লুপটা থেকে একটি লুপ এনে স্লিপ স্টিচ করে একটি সার্কেল তৈরি করে নিলাম।
একটি চেন করে এটাকে একটু লম্বা করে টেনে নিব। এখন এই যে সার্কেলটা থেকে আবারও দুটি লুপ নিব, এক দুই। এই দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিয়ে এখানে একটি পাপড়ি তৈরি করে নিলাম। এই তো দেখেন, এই যে এরকম চার পাপড়ির একটি ফুল তৈরি হচ্ছে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি। সুতা প্যাচ দিয়ে এই যে এর পরের চেনেই আমি হুকটি ঢুকিয়ে দুই দুটি লুপ নিব, এক দুই, দুটি লুপ নিয়ে এই দুটি লুপকে হুকে রেখে হুকে সুতা প্যাচ দিয়ে নিচে থেকে একটি গজ স্কিপ করে পরের ঘরে আমি আবারও দুটি লুপ নিব, এক দুই। আবার হুকে সুতা প্যাচ দিয়ে নিচে থেকে একটি গজ স্কিপ করে পরের ঘরে আবারও দুটি লুপ, এক দুই। আমার হুকে ছয়টি লুপ হয়েছে। এখন এই ছয়টি লুপকে একসাথে বের করে দিয়ে এই লুপটাতে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে একটি সার্কেল তৈরি করে নিলাম। এখন একটি চেন করে সুতাটিকে একটু লম্বা করে টেনে এই যে এই সার্কেলটাতে হুকটি ঢুকিয়ে আমি দুটি লুপ নিব। দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিলাম। এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই সেমভাবে আমি পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। একটি চেন করে এটিকে ঘুরিয়ে নিব। হুকের সুতার প্যাচ দিয়ে এই যে এখানে যে একটি সার্কেল তৈরি হয়েছে, এই সার্কেলে আমি হুক হুকটি ঢুকিয়ে দুটি লুপ নিব, অর্থাৎ হুকের সুতার দুইবার প্যাচ দিব। এই তো হুকের সুতার দুইবার প্যাচ দিয়ে এই দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে এটিকে আটকে দিলাম। এখন একটি চেনের গ্যাপ দিব, যে একটি চেন করে আবারও এই সার্কেলটাতে আবারও আমি হুকের সুতার দুইবার প্যাচ দিব, এক দুই। এই যে দুটি লুপ নিয়ে এই দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে এটিকে আটকে দিলাম। এই তো দেখেন, এখানে আমার মোট ছয়টি পাপড়ি হয়েছে, অর্থাৎ ছয় পাপড়ির একটি ফুল তৈরি হয়ে গেল। পরবর্তী এই এই গ্যাপটাতে আবারও আমি হুকে সুতার দুইবার প্যাচ দিব, যে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিচ্ছি। এখানে একটি চেনের গ্যাপ দিয়ে আবারও এই সার্কেলে আবারও হুকে সুতার দুইবার প্যাচ দিচ্ছি। এই দুটি লুপকে একসাথে বের করে দিয়ে আমি একটি চেন করে এটিকে আটকে দিচ্ছি। আবারও হুকে সুতা প্যাচ দিয়ে পরবর্তী এই গ্যাপটাতে আবারও হুকে সুতার দুইবার প্যাচ দিব, দিয়ে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিচ্ছি। একটি চেনের গ্যাপ দিয়ে আবারও এই সার্কেলে আরও একটি পাপড়ি তৈরি করে নিব, অর্থাৎ দুটি লুপ নিয়ে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিচ্ছি। এই তো দেখেন আমার এরকম ছয় পাপড়ির একটি করে ফুল তৈরি হয়ে যাচ্ছে। পুরো রাউন্ডে আবারও এই যে দুটি করে পাপড়ি তৈরি করে নিব। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন আমি আবার এখানে অ্যাশ কালার সুতা অ্যাড করব, তাই এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিব।
যেখানে কাজটি শেষ করেছি এই সেম জায়গাতেই হুকটি ঢুকিয়ে এই যে নটটিকে এর ভেতর দিয়ে এনে একটি চেন করে যে সুতাটিকে জয়েন করে নিলাম। এখন উপরের দিকে আরও দুটি চেন করব। এই যে প্রথম চেনটি সহ আমার এখানে টোটাল তিনটি চেন হলো। তিনটি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে। এখন এটিকে টার্ন করে নিব। প্রথম পপ স্টিচের গড়ে একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপর এখানে যে একটি চেনের গ্যাপ দিয়েছি এই গ্যাপটাতে একটি ডাবল ক্রোশেট, দুই, এই গ্যাপটাতে দুটি ডাবল ক্রোশেট, আবার এই পপ স্টিচের উপর একটি ডাবল ক্রোশেট, এই গ্যাপটাতে একটি ডাবল ক্রোশেট, এই পাপড়ির উপর আবার একটি ডাবল ক্রোশেট। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কোথায় কোথায় ডাবল ক্রোশেটগুলি করছি, একটু খেয়াল করে দেখে করে নেবেন। জি আবার এই যে একটি চেনের গ্যাপে দুটি ডাবল ক্রোশেট করছি। এই যে দুই পাপড়ির মাঝে যে একটি চেনের গ্যাপ রয়েছে ওই গ্যাপটাতে আমি দুটি ডাবল ক্রোশেট করব, আর প্রত্যেকবার একটি করে ডাবল ক্রোশেট করছি। আশা করি আপনারা খেয়াল করে দেখলে আপনাদেরও ভুল হবে না, এভাবে করে নিতে পারবেন। এই যে পাপড়ির উপর একটি, গ্যাপটাতে একটি, আবার ওই পাপড়ির উপর একটি করব। এই যে দুই পাপড়ির মাঝের এই একটি চেনের গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। শুধু এখানে একটু পরিবর্তন, আর প্রত্যেকবার আমি একটি একটি ডাবল ক্রোশেট করছি। যে পাপড়ির উপর একটি, এরপরে গ্যাপে একটি, আবার পরের পাপড়ির উপরও একটি, শুধু দুই পাপড়ির মাঝের এই একটি চেনের গ্যাপে আমি দুটি ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে এই নিয়ম ফলো করে আমি এই যে প্রত্যেকটি করে একটি একটি ডাবল ক্রোশেট করেছি এবং এই যে দুই পাপড়ির মাঝে শুধু দুটি করে ডাবল ক্রোশেট করেছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তিনটি চেন করে এটিকে লেভেল আপ করে এটিকে টার্ন করে নিব। হুকে সুতা প্যাচ দিয়ে যে পরের ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করলাম, এরপরের ঘরে একটি ডাবল ক্রোশেট। এখনকার কাজটি মূলত এটাই, এই যে প্রত্যেকটি ঘরে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব, এখন আর কোনো পরিবর্তন হবে না। এভাবে প্রত্যেকটি ঘরে একটি একটি ডাবল ক্রোশেট করে আমি এখানে লাইন বাই লাইন আটটি লাইন করে নিব। এই যে এখানে যতগুলি লাইন করেছি একটি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতে দেখেন এই যে একটি পাশ আমি এভাবে জয়েন করে নিয়েছি, তিন ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে এটিকে এই যে জয়েন করে নিয়েছি। এই পাশেও সেমভাবে এই যে তিন ইঞ্চিতে এইভাবে ইঞ্চি টিপটি রেখে এরকম একটি ভাঁজ দিয়ে এই যে দুই পাশ আমি আপনাদেরকে জয়েন্ট করে দেখাচ্ছি। এরকম জয়েন্টটা দিবেন আপনারা ব্যাক পার্টে। হুক দিয়ে জয়েন্ট করার জন্য একটি স্লিপ not করে নিতে হবে। কর্নারের এই ডাবল ক্রোশেটের একটি লুপে হুকটি ঢুকিয়ে এর সমপরিমাণে ওই পাশে ডাবল ক্রোশেটের উপরেও হুকটি ঢুকিয়ে আমি যে এই নটটিকে দুটির ভেতর দিয়ে নিয়ে আসব। এখানে একটি চেন করে এটিকে আটকে দিলাম। এতে দেখেন সুতাটি জয়েন করা হয়ে গেল। এখন যেভাবে দুই পাশের দুটি লুপের ভেতরে হুকটি ঢুকিয়ে একটি একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেবেন। আপনারা এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিতে পারেন। আবারও পরের দুটি লুপের ভিতরে দিয়ে আপনারা একটু খেয়াল করে দেখবেন, দুই পাশের দুটি লুপের ভেতরে হুকটি ঢুকিয়ে একটি করে লুপ এনে স্লিপ স্টিচ করে দিচ্ছি। দুই পাশের দুটি লুপের ভেতরে হুকটি ঢুকালাম, এক এই যে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। এভাবে সেমভাবে আমি এই পুরোটা এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। পুরোটা স্লিপ স্টিচ করে নিয়েছি। এক্সট্রা একটি চেন করে আমি এই সুতাটিকে কেটে নিব। তো এখানে সুতাটিকে কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতাগুলিকে আমি কাজের ব্যাক পার্টে হাইড করে দিব, যেভাবে কাজের ভিতরে লুকিয়ে দিচ্ছি। আপনার এই সুতাগুলিকে কেটে দিবেন না, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যেভাবে কাজের ভেতরে লুকিয়ে দিবেন। একটি আমি হুক দিয়ে আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিলাম, আর একটি সাইড আমি এই নিডলের সাহায্যে আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেভাবে সুবিধা এভাবেই আপনারা জয়েন করে নেবেন। দুই পাশে দুটি লুপের ভেতর দিয়ে যেভাবে নিডলটিকে ঢুকিয়ে নর্মাল সিলি যেভাবে করা হয় এরকম করে জয়েন করে দিবেন। দুই পাশের দুটি লুপের ভেতরে এই যে নিডলটিকে ঢুকিয়ে যেভাবে সিলি করে দিবেন। নিডলটিকে ঢুকিয়ে জয়েন করে দিচ্ছি। আর একটু ভিতরের দিকেও এরকম একটু সিলি করে দিচ্ছি যেন এটি খোলার সম্ভাবনা না থাকে। তো এই কর্নারে সুতাটিকে জয়েন করে নিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে তিন নম্বর চেনের ঘরে আমি হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এক সেম জায়গাতে আরও একবার ডাবল ক্রোশেট, দুই, এই তো একই জায়গায় আমি ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো নিচে থেকে তিন নম্বর চেনের ঘরে আমি এটিকে আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে এক দুই, এই যে তিন নম্বর চেনের ঘরে আবারও ডাবল ক্রোশেট করে নিব। আবার আমি একই ঘরে ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তিন নম্বর চেনের সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। তিন নম্বর চেনের ঘরে আবারও ছয়টি ডাবল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। নিচে থেকে তিন নম্বর চেনের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে এক দুই তিন, তিন নম্বর ঘরে আবারও ছয়টি ডাবল ক্রোশেট। আশা করি আপনাদেরকে আর দেখাতে হবে না। এই সেম ভাবে আমি এই পুরো রাউন্ড শেষ করব। এই কাজটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দুই পাশেই আমি করে নিয়েছি, বাড়তি সুতাগুলোকেও কাজের ভিতরে হাইড করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই তো দেখেন আমি লাগিয়ে নিয়েছি। এরকম একটি বুকমার্ক তৈরি করে নিয়েছি। এই যে এই বুকমার্কটি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। যেরকম এখানে একটি শক্ত করে গিট দিয়ে নিচ্ছি, সিম্পল করে একটি মার্ক তৈরি করে দেখাচ্ছি। একটি স্লিপ নোট করে নিচ্ছি, এরকম করে দশ ইঞ্চি পরিমাণ চেন করে তারপর দেখাচ্ছি। দশ ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এখন নিচে থেকে পাঁচ নাম্বার চেনের করে স্লিপ স্টিচ করে জয়েন করে একটি সার্কেল তৈরি করে নিলাম। দুটি চেন করব, দুটি চেন করে এই সার্কেলে আমি একবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি, এক, আর একবার ডাবল ক্রোশেট, আর একবার ডাবল ক্রোশেট। অর্থাৎ শুরুতে দুটি চেন করে এই সার্কেলে তিনবার ডাবল ক্রোশেট করে নিয়েছি। দুটি চেন করব, এই সার্কেলে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এটা দেখেন আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেছে, একদম সিম্পল একটি বুকমার্ক তৈরি হয়ে গেল। সেম জায়গাতেই এটাকেও জয়েন করে দিচ্ছি, এটাকেও গিট দিয়ে নিয়ে বাড়তি সুতাটিকে কাজের ভিতরে লুকিয়ে দিব। এরকম ফুল দিয়ে আপনারা এটিকে ডেকোরেট করতে পারেন। এই ফুলের টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই তো দেখেন আমার কভারটি রেডি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।